পড়বেন। প্রবাস এই যে দেখেন, অনেক কষ্ট করে ঠান্ডায়, প্রচুর ঠান্ডা পড়তেছে, আর এই ঠান্ডা দিয়ে আমি এখনো লাইভে আসলাম, জ্যাকেট গা দিলাম, হাতটা বন্ধ হয়ে যাইতেছে, এক হাতে পকেটে ঢুকে রাখলাম, এরপরও হাত বরফ হয়ে যাইতেছে। এখন আবার সাইকেল চালায় চলে যেতে হবে অনেক দূরে, কাজ করি এক জায়গা, থাকি এক জায়গা, কিন্তু ওখানে কিন্তু আমার কোনো ওয়াইফাইয়ের কোনো ব্যবস্থা নাই। তা আমি কি করি, এখানে আসি, এখান থেকে একটা দোকান থেকে কিছু ওয়াইফাই কানেকশন নিয়ে তারপর আমি কথা বলি, কাজ করি টুকিটাকি আমার নেটের কাজগুলো। তো আপনাদের কাছে আমার একটাই কথা যে আপনারা অবশ্যই হিসেব করে আসবেন প্রবাসে আসার সময়। প্রবাস জীবনটা আসলে অনেক কঠিন, অনেক কষ্ট। আল্লাহর কাছে তো চাইতেছি আল্লাহ যেন তাড়াতাড়ি করে বাহির করে দেয় প্রবাস থেকে, আল্লাহ যেন প্রবাস থেকে যেন তাড়াতাড়ি বাহির করে। আর ভালো লাগতেছে না, প্রবাসী জীবনে এসে আমরা অনেক কিছু হারাই জীবন।